আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ভিডিওটা আমার বাবার বাড়ি থেকে শুরু করেছি। আমরা আজকে আমার শ্বশুরবাড়িতে চলে যাব। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। আর ছাদে এসেই আমার আব্বু আম্মুর যে ছাদ বাগান, অল্প কিছু গাছ এই ছাদে আছে, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন কত রকমের গোলাপ, আর এত সুন্দর এক একটা গাছে অনেকগুলো করে গোলাপ ছিল। তো কিছু গোলাপ নষ্ট হয়েছে, আবার কিছু কলি আছে, কিছু ফুল অনেক সুন্দর আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু করে শেয়ার করে দেই। আমার আব্বু আম্মু দুইজনেই গাছ ভীষণ পছন্দ করেন। তাদের ফুলের গাছ আছে, তারপরে ফল, শাক সবজি সব কিছু মিলিয়ে বাড়ির আশেপাশে, মানে বাড়ির সামনে, ছাদে, বাসার ভেতরে সব দিকেই মানে তাকালে শুধু গাছ আর গাছ। খুব বেশি না থাকলেও অল্প পরিসরে হলেও তাদের গাছের সংখ্যা কিন্তু কম না, ভালোই মোটামুটি। আর সেখান থেকে আমরাও ভাই বোন দুজনেই গাছ ভীষণ পছন্দ করি। তো আমার মতো যারা গাছপ্রেমী আছেন তারা ভিডিও শুরুতেই ফুলগুলো দেখে কিন্তু খুশি হয়ে যাবেন, আপনাদের মনটাও ভালো হয়ে যাবে। আর এই যে পুর্তুলিকা দেখেন বিভিন্ন কালারের, অনেক ভালো লাগে দেখতে। যখন একদম ছাদ ভর্তি ফুল থাকে না, তখন দেখলে একদম মনটা এত ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। আর আমার বাসায় তো সেরকম কোনো স্পেস নাই, সেই জন্য দেখা যায় যে কোনো একটা গাছের সন্ধান পেলে বা আমার কাছে থাকলে মনে হয় যে সেটা আমার আম্মুর কাছে পাঠিয়ে দিই, যাতে সেখানে সযত্নে বড় হবে, ভালো থাকবে। তো এই গাছগুলো ছাদের একদম পাশ দিয়ে লাগানো, এইগুলো বাহির থেকেই দেখা যায়, নিচে যদি কেউ দাঁড়িয়ে থাকে তাহলেও দেখা যাবে। আর শীতের মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেক রকমের ফুল হয়। এরপরে আমরা রেডি হয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। আর আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি যেতে তো মাত্র আধা ঘন্টা মতো সময় লাগে, সেটা তো আপনারা জানেন। আর আমরা আজকে যাচ্ছি অটোতে, আমরা সিএনজি পাই নাই, যার কারণে অটোতে যাচ্ছি। তো অটোতে গেলেও আসলে সময় আধা ঘন্টাই লাগে। আর তো এদিকে দেখেন রাদিয়া বুড়ি কিন্তু একদম চুপচাপ বাহিরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর পুরো রাস্তা মানে আমরা মজা করতে করতেই যাই, দেখা যায় যে আধ ঘন্টা সময় লাগে, তো এইটুকু সময়ের মধ্যে গল্প করতে, খাওয়া দাওয়া করতে করতেই আমাদের সময়টা পার হয়ে যায়। আমরা টুকটাক একটু নাস্তা টাস্তা নিয়ে নেই, যেগুলো রাস্তায় খেতে খেতে টুকটাক গল্প করতে করতে যাওয়া যায় আর কি। আমি ছোট থেকে ভাবতাম যে শ্বশুরবাড়ি যদি দূরে হয় বা অন্য কোনো জেলাতে হয় তাহলে আমি কিভাবে যাওয়া আসা করব, মন খারাপ হলেই হয়তো বা বাবা মাকে দেখতে পারবো না বা তাদের কাছাকাছি যেতে পারবো না, এরকম চিন্তা ভাবনা মাথায় কাজ করতো। তো যাই হোক, আল্লাহ আমার কথা শুনেছেন। আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি একই জেলাতে, যার জন্য আমি হুটহাট করে যেখানে সেখানে যাওয়া আসা করতে পারি।
তো এখন বাড়িতে এসেই আমি তালের পিঠা বানাবো। আর আজকে বাড়িতে যেহেতু আমরা সবাই একসাথে আছি, তো একসাথে মজা করে খাওয়া যাবে আর কি। তো আমি যখনই বাড়িতে আসি তখনই পিঠা, তারপরে পায়েস, এগুলো মিষ্টি আইটেম তৈরি করি, কারণ আব্বা অনেক পছন্দ করেন। আর আব্বার সাথে সাথে আসলে আমাদেরও খাওয়া হয় আর কি। নাম আব্বার, কিন্তু আমরা সবাই মিলেই খাই। তো তালের যে রসটা বের করা, এটার যে নিয়ম সেটা আসলে আমি অত বেশি নিয়ম টিয়ম জানি না। তো আমি প্রথমে তালটাকে দুই একটা বাড়ি দিয়ে নিলাম, এতে করে যে খোসাটাকে ছাড়াতে একটু সুবিধা হয়। তো এক হাত দিয়ে ছাড়াচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। এদিকে রুমাইসার বাবা এসে আবার একটু বিরক্ত করছিল। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে পুরো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই তালের যে আঁশটা না, এটাও মানে যদি মিষ্টি হয় তাহলে একটু চিবিয়ে খেতে কিন্তু ভালো লাগে। মানে জানি না কে কে খেয়েছেন, আমরা ছোটোবেলায় এভাবে খেতাম আর কি। তো এখন আমি যে আমাদের যে তারের যে একটা চালনি থাকে, এটাকে আমরা চালনিই বলি। তো এটার সাহায্যে আমি যে খুব ভালোভাবে তালের যে রসটা সেটা ছেঁকে নিচ্ছি। তো এভাবে করে তালের পুরো রসটা বের করে নিয়েছি। আর আমি অনেক ঘনভাবে করে নিয়েছি, যেহেতু এই যে তারের যে জালিটা, এটাতে কিন্তু খুব ভালোভাবে রসটা বের করা যায়। তো এই জন্য খুব একটা বেশি পানিও লাগে না। তো এখন আমি এটা নিয়ে যাচ্ছি পিঠা বানানোর জন্য। আর কালারটা দেখেন কি ভালো লাগে না দেখতে। তাল আসলে দেখতে খুবই সুন্দর একটা জিনিস, তবে মিষ্টি হলে ভালো লাগে। অনেক রকম তাল আছে, দেখা যায় যে অনেকগুলো আবার তিতাও হয়। তো এর মধ্যে আমি এখন সামান্য একটু লবণ দিব, এক চিমটি লবণ, যাতে মিষ্টির ব্যালেন্সটা হয়। আর তারপরে আমি এখানে চালের আটা দিয়ে দিলাম। আর চালের আটা দিয়ে তারপরে তালের যে পাল্প, এটা দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। আর চিনি দেওয়ার পরে দেখা যায় যে অনেকটা পানি ছাড়ে, তখন এই ব্যাটারটা দিয়ে আসলে সেভাবে করে তালের যে বড়া বা পিঠা খুব একটা ভালো বানানো যায় না। তো এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু ময়দা দিয়েছি। ময়দাটা দেওয়ার পরে এই যে দেখেন খামিরটা ঠিক এরকম হয়েছে। তো এখন আমি এটা দিয়ে তালের বড়া বানাবো। আর আমি আজকে খড়ির চুলাতে তালের বড়া বানাচ্ছি। এই ছোট্ট একটা কড়াই দিয়ে তারপরে খড়ির চুলাতে বানাবো। গ্রামে আসলে হয় কি, মাঝে মাঝে শখ করে এভাবে মাটির চুলাতে রান্না করা হয়। দেখা যায় যে সবসময় মা রান্না করেন, কিন্তু আমি আবার শখ করে মাঝে মধ্যে আসি রান্না করতে। দেখা যায় যে যখন এরকম পিঠা, তারপরে পায়েস বা স্পেশাল কিছু রান্না করা হয়, তখন সেই আইটেমগুলো আমি নিজে হাতেই তৈরি করি। আর এভাবে রান্না করে খাওয়াতে আসলে ভালোই লাগে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে একটু কষ্ট তো হয়েই যায়, তারপরেও ভালো লাগে। তো এদিকে পিঠা বানাচ্ছি আর গল্প করছি। তো পিঠা বানাতে বানাতে আবার মেয়ের বাবাও কিন্তু আমার পাশেই আছে, তার সাথে আমার ছোট মেয়েটাও আছে। তো আমাকে একটু দেখিয়ে দিলাম আর কি।
গ্রামের বউ বলে কথা, শুধু গ্রামের বউ না, গ্রামের মেয়েও। কে কি মনে করবেন জানি না, আমার কাছে ভালো লাগে আমার এই পরিচয়টা বলতে যে আমি গ্রামের মেয়ে, আবার একসাথে গ্রামের বউ, তো দুইটাই মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিকে পিঠা বানাচ্ছিলাম আর গল্প করছিলাম। একে একে কিন্তু আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, কিন্তু যা বানাচ্ছি তার মানে থাকছে না, কারণ একদিকে বানাচ্ছি আর আরেকদিকে খাওয়াও হয়ে যাচ্ছে। এদিকে মেয়ের বাবা ঘুরপাক খাচ্ছে, তার সাথে আব্বা তো আছেই। আব্বা যখনই বানানো হয় তখন থেকেই খাওয়া শুরু করে, মানে প্রথম এক ব্যাচ হতে না হতেই আব্বার খাওয়া শুরু হয়ে যায়। আর এদিকে এই যে রাদিয়া বুড়ি, সে তার বাবার সাথে একটু পরপর আসছে, তারপরে একটু বুড়িকে কোলে নিয়ে একটু আদরও করে দিলাম। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এদিকে দেখেন এই যে আমি পিঠাগুলো রাখছি, তারপরে আবার ফাঁকাও হয়ে যাচ্ছে, সেটাই শেয়ার করলাম। আর অল্প কিছু পিঠা হবে, আর অলরেডি কিন্তু খাওয়াও হয়ে গেছে। আর এই যে লাস্টে যে এই কয়টা পিঠা বানানো হয়েছিল, তো আপনারা কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন চ্যানেল সম্পর্কে। তো আমি এদিকে তালের বড়া বানানো শেষ করেছি, আর মা এদিকে আবার তেলের পিঠা বানানোর জন্য ব্যাটার রেডি করেছে। তো ওইটা দিয়ে আমি আবার কয়েকটা তেলের পিঠাও বানিয়ে নিলাম। কিন্তু তেলের পিঠা আমি বেশি বানাতে পারিনি, বাকিগুলো মা বানিয়েছিল, কারণ অনেকগুলো পিঠা এতগুলো বানাতে যেয়ে তো একা একা সম্ভব না। তো এরপরে মা তৈরি করেছে। আর এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, মানে এত ঝড়ো বাতাস আর তার সাথে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কিন্তু খুব ভালো লাগে। টিনের চালে কিন্তু একটা বৃষ্টির আলাদা শব্দ হয়, যেটা ভালো লাগে। কিন্তু আমার রাদিয়া বুড়ি আবার একটু ভয় পাচ্ছিল, কারণ ওর জন্য এই অভিজ্ঞতাটা প্রথমবার। তো সেই জন্য সে একদমই ঘুমাতে চাচ্ছিল না, শুইয়ে দিলে কান্নাকাটি করছিল। তারপরে আবার চালের উপরে বারবার পাতা পড়ছিল, ডালপালার একটা আওয়াজ হচ্ছিল। বাচ্চারা যেহেতু বিরক্ত করছিল সেজন্য আসলে আমিও খুব একটা ভালোভাবে এবার উপভোগ করতে পারি নাই। আমার কাছেও বাড়িতে গিয়ে ভালো লাগছিল না। যেদিন থেকে গিয়েছি সেদিন থেকে একটানা বৃষ্টি, আর তারপরে আবার বিদ্যুৎও থাকছিল না, বারবার যাওয়া আসা করছিল। তো ঘরে বসে থাকতে কি আর ভালো লাগে? বাড়িতে গিয়েছি মানে আমি এইদিকে যাব সেদিকে যাব, সারাদিন আড্ডা দিব, ঘুরবো বেড়াবো, এটাই আসলে আমি প্রতিবার করি, আর সেটাই আমি মানে এবার মিস করছিলাম। আর তার সাথে এই যে আমার বড় মেয়ে, সে ছাতা নিয়ে এদিক ওইদিকে ঘুরছে খালি, আর সে বাইরে যাবে, তারপরে বৃষ্টিতে ভিজবে, তো সে খুবই বিরক্ত করেছে। আর তার সাথে এই যে রাদিয়া বুড়ি, রাদিয়া বুড়ি ইদানিং বসে বসে তাই তাই করা শিখেছে। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।